আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গুরুত্বপূর্ণ একটা কথা বলতে আসছি। দেশে এখন বন্যা, তো সেই কারণে আপনাদের সাথে কিছু কথা বলতে আসছি। বন্যা দেখায় দেখায় কিছু অনলাইন ডাকাইত আছে, এরা বিদেশিদের কাছ থেকে, দেশ বিদেশ থেকে টাকা নিয়ে যাচ্ছে হাতিয়ে। তো সেই কারণে আপনাদের কাছে বলতে আসছি, আপনারা ভালো করে যাচাই বাছাই করে তারপরে যদি কোথাও টাকা দিতে চান, তারপরে টাকা দিবেন। যেখানে সেখানে নে বন্যা দেখেই নাম্বার দিলে, বন্যা দেখাইবো, নাম্বার দিব, দেখে একদম আবেগের বশে টাকা দিয়ে ফেলবেন না। ভালো করে খোঁজ খবর নেবেন, তারপরে টাকা পাঠাবেন। যারা টাকা পাঠাতে চান, বিশেষ করে আমাদের নোয়াখালী, ফেনী, কুমিল্লা, ওইখানে সব মানুষ বিপদের মধ্যে আছে। আর এই বিপদের মধ্যে দিয়েও কিন্তু কিছু কিছু অনলাইন ডাকাতেরা এরকম হানা দেয়। তো আপনারা এদিকে খুবই খেয়াল রাখবেন আর বন্যাবাসীদেরকে সবাই হেল্প করবেন, সবাই সাহায্যের হাত বাড়াই দিবেন, বিশ্বস্ত ফাউন্ডেশনে টাকা দিবেন, যাতে করে বন্যা কবলিত যারা আছে তারা যাতে সেগুলো পায় তাদের মাধ্যমে। যাই হোক, তো এ কথাই বলতে আসছি। তারপর এটা হচ্ছে ডার্ক চকলেট, আজকে 3 দিন থেকে খাইতেছি, এখনও শেষ করতে পারতেছি না। এটা হচ্ছে অনেক তিতা চকলেট, এটা কে কে খাইছেন? যারা খাইছেন তারা তো জানেন, আর যারা খান না তারা ট্রাই করতে পারেন। এত তিতা, এটা খুবই হেলদি একটা চকলেট। তো আমি প্রায় সময় খাই, আমার এটা পছন্দের। আমাকে গিফট করছে my friend. যাই হোক, thank you. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এ পর্যন্ত। গুরুত্বপূর্ণ কথাটা আপনাদেরকে বলতেছি, অনেকে আবেগের বশে টাকা দিয়ে ফেলে, সেই কারণে বললাম আর কি, যেখানে সেখানে টাকা না দিয়ে বিশ্বস্ত লোকের কাছে টাকা দিবেন, যাতে করে বন্যাবাসীরা সেগুলো পায়, সেটাই। আর আমাদের গ্রামেও কিন্তু বন্যার পানিতে ভেসে গেছে, আমাদের নোয়াখালীতে সবাই বিপদে আছে। আমার ঘরের চারপাশে পানি, আমার বাবার বাড়ির ঘরের চারপাশে পানি উঠে গেছে, দুয়ারে পানি এসে গেছে। তারপর তারা আলহামদুলিল্লাহ এখনও ভালো আছে। সবাই দোয়া করবেন, সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, এটাই। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।